এই মুহূর্তে আমি মনে হয় আমার লাইফে সবচেয়ে বেস্ট একটা ডিসিশন নিছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রিসেন্ট ঝর্ণা দেখার পর থেকে ঝর্ণা দেখার প্রতি আমার একটা ইন্টারেস্ট কাজ করতেছিল, তাই ভাবলাম যে আরও কিছু ঝর্ণা এক্সপ্লোর করা যাক। তো সেই চিন্তা করার পর থেকে আমি বেসিক্যালি খুঁজতে থাকলাম যে আমাদের ইজিলি অ্যাক্সেস কোন ঝর্ণাগুলো আছে যেগুলোতে খুব ইজিলি যাওয়া যায়। সেটা যখন খুঁজতেছিলাম তখন দেখলাম যে সহস্রধারা দুই সাথে আরও বেশ কিছু ঝর্ণা আছে। যেহেতু ঝর্ণার সিজন বাংলাদেশে খুব অল্প টাইমের জন্য থাকে, বৃষ্টির সময় ছাড়া অন্য সময় আসলে ঝর্ণাগুলা দেখা যায় না, বা অন্যান্য টাইমে যখন আপনি আসবেন তখন ঝর্ণাগুলো দেখতে পারা একটু টাফ।
ও বলাই হয়নি, আমাদের বাস কিন্তু ঢাকা সায়দাবাদ থেকে ছেড়ে আসে। তারপরে আমরা প্রায় ভোর থাকতে থাকতেই পৌঁছে যাই Sitakunda একদম কাছাকাছি। বাস থেকে নেমে নাস্তা করে ঝটপট একটা সিএনজি নিয়ে নিই সহস্রধারার উদ্দেশ্যে। আর রাস্তার দুই পাশে সৌন্দর্য একদম মুগ্ধ করার মতো।
তো চলেন আজকে আমাদের দিনটা শুরু হোক এখান থেকে। আমরা এখন যাচ্ছি সহস্রধারা দুইয়ের দিকে। এখানে যাওয়ার সময় একটা এরকম ছোট্ট একটা সিঁড়ি আছে, এটা দিয়ে আপনাদেরকে উঠতে হবে। আমরা এখন আছি সহস্রধারার গেটের কাছে। এখান থেকে একটা লেক আছে, ছোট্ট একটা লেক। লেকটা অনেক সুন্দর। এই লেকটাকে নৌকায় করে পার হইতে হবে, তারপরে আমরা সহস্রধারা দুই যে ঝর্ণাটা সেটার কাছে যাইতে পারবো। তো আমরা এখন ওয়েট করতেছি, আমরা অনেক আর্লি চলে আসছি। নৌকার যে লোক তারা এখন আসে নাই। তো আমি বেসিক্যালি এবার একটা গ্রুপের সাথে ঘুরতে আসছি, আর তাদের ডিটেইল আমি সব কিছু বলে দেবো। আর তো যেহেতু এটা একটা গ্রুপ ট্রিপ, তাই খরচের ব্যাপারগুলো আমি আলাদা করে বলতেছি না। আমাদের টোটাল প্যাকেজের কস্ট পড়ছে হচ্ছে পনেরোশো টাকা। এটার মধ্যে তাদের আমাদেরকে খাওয়া দাওয়া থেকে শুরু করে যেখানে টিকিটিং হাবিজাবি যা আছে, বাস থেকে শুরু করে সব কিছু তারা এখান থেকে ইনক্লুডেড। এই জায়গার ভিউটা অনেক সুন্দর। এই জায়গাটা দেখলে আপনাদের মানে এই জায়গাটা একটা আমার মনে হয় কাপ্তাই লেকের একটা ফিল আছে, ছোট্ট করে হইলেও। বাট এই জায়গাটা অনেক নিরিবিলি, আর একদম সকালবেলা হওয়ার কারণে মানুষজন খুব একটা নাই। ভিউটা অনেক সুন্দর। আমরা এখন সহস্রধারা টুতে যাওয়ার জন্য বোটে উঠতেছি। এই বোটে করে আমাদেরকে এই লেকটা পার হইতে হবে। এখান থেকে কতক্ষণ লাগবে জানি না। ভাই, এখান থেকে যেতে কতক্ষণ লাগে ইয়াতে ঝর্ণা পর্যন্ত যেতে? ও, পাঁচ মিনিটের একটা ছোট্ট একটা জার্নি। Let's see কেমন যায়। এই যে আমাদের হোস্ট।
আমরা ছোট্ট একটা বোট জার্নি শেষ করে এখন সহস্রধারা দুইয়ের দিকে চলে আসছি। আমি অলরেডি ঝর্ণা দেখতে পাচ্ছি। সেই welcome to সহস্রধারা দুই। Just look at this. এখন এই কাদা ডিঙায় আমাদেরকে যাইতে হবে। বিছান ঝর্ণা দেখার পর থেকে আমার ঝর্ণা দেখার প্রতি একটা আকর্ষণ কাজ করতেছিল, সেই কারণেই আজকের এই ট্রিপটায় আসা। এটা ছাড়াও আমরা আর অনেক কটা ঝর্ণা দেখবো। যেহেতু অন্য আদার্স কোনো মানুষ নাই, আমরাই সবাই, তো এখানে এনজয় করতে খুবই ভালো লাগতেছে। সহস্রধারা দুই দেখা শেষ করে আমরা এখন বড় দরগার হাট অথবা ছোট দরগার হাট, যে কোনো একটা, আমি সঠিক শোনা হয় নাই, যেহেতু গ্রুপের সাথে আছি এত টেনশন নেওয়ার কিছু নেই, ওনারা যেদিক দিয়ে নিয়ে যাবে সেদিক দিয়ে যাবো। ওই দিক দিয়ে শেষ করে আমরা কমলদহ ট্রেইলে ঢুকবো, যেখানে আরও বেশ কিছু ছোট ছোট ঝর্ণা ক্যাসকেড দেখা যাবে। অ্যান্ড এখানকার এক্সপিরিয়েন্সটা অসাধারণ ছিল। আমরা যখন আসছিলাম তখন একদমই মানুষজন ছিল না, ফাঁকা থাকার কারণে আমরা আমাদের নিজেদের মতো করে বেশ ভালো এনজয় করছি এখানে। এরকম সিচুয়েশনে ভিডিও করা একটু চ্যালেঞ্জিং, বাট ব্যাপারটা খুব এনজয় করতেছি আমি। বড় বড় যে ট্রেকগুলো আছে সেগুলোতে সবাই আসলে এনজয় করে, এই কারণে এত স্ট্রাগল করে সবাই যায়। আমরা যে বোটে আসছি ওই বোট আবার অন্যদেরকে নিয়ে আসতেছে, আমরা ওই বোটে আবার ব্যাক করব। সহস্রধারা টু এর যে গেটটা আছে ওইখানটায়। ঠিক আছে তো? My soul just left my body. <laughs> সেই সেই
ও আপনারা যদি এই গ্রুপটায় জয়েন করতে চান, আমার ডিসক্রিপশন বক্সে আমি তাদের ডিটেল দিয়ে দেবো, আপনারা জয়েন করতে পারেন। আর আমাদের অ্যাডভেঞ্চার কিন্তু মাত্র শুরু। আরও সুন্দর সুন্দর ঝর্ণাগুলো দেখার জন্য ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন।
আমরা এখন বাসের জন্য ওয়েট করতেছি, এই বাস ধরে আমরা কমলদহ ট্রেলের দিকে আগাবো। এখন আছি আমরা ছোট দারোগার হাট তাহের মঞ্জুর কলেজ গেটের সামনে।
এখান থেকে আমাদের কমলদহ ট্রেইলের হাঁটার রাস্তা শুরু। আমরা অল্প একটু হাঁটছি বাস থেকে নামার পরে, বাট এখন আবার হাঁটতেছি। আমার লাইফে আজকে অনেক ডিফারেন্ট টাইপের একটা ট্যুরে আছি আমি, অ্যান্ড আমি অনেক এনজয় করতেছি। সো ফার সো গুড, বেশ মজা করতেছি। সকালবেলা নামার কারণে আমার হাতে অনেক টাইম আছে, আমরা আশা করতেছি বেশ ভালোভাবে এক্সপ্লোর করতে করতে যেতে পারবো। আমার মনে হয় আমার এক্সট্রিম কোনো একটা ট্রেকিং বা অ্যাডভেঞ্চারাস, আরও অ্যাডভেঞ্চারাস কোনো একটা ট্রিপে যাওয়া উচিত, যেটাতে একটু হয়তো সময় বেশি লাগবে, বাট I think ওই এক্সপিরিয়েন্সটা আমার নেওয়া উচিত। আমাদের যেহেতু এই ট্রেলটা একটু বেশিক্ষণ টাইমের জন্য হবে, তাই আমরা ফোন টোন চার্জ দিয়ে নিলাম। এই কমলদহ ট্রেইলের ভিতরে যখন আপনারা যাবেন তখন এখানে বেশ কয়েকটা এরকম দোকান আছে। এই দোকানগুলা ওইদিকেও বেশ কয়েকটা আছে। এখানে খাওয়ার ব্যবস্থাও আছে, আবার ফোন টোন চার্জ দেওয়া যাবে। অ্যান্ড আপনারা চাইলে ব্যাগও রাখতে পারবেন, বাট নিজের সেফটি নিজের কাছে। আপনাদের যদি পরিচিত থাকে বা ওইরকম অপশন থাকে তাহলে আপনারা আপনাদের ব্যাগ হাবিজাবি যা যে জিনিসগুলো আর কি ট্রেইলে নিয়ে গেলে আপনাদের প্যারা হইতে পারে, সেই সব জিনিস আপনারা এখানে ইজিলি রেখে যেতে পারবেন। এই রূপসী ঝর্ণার যে ট্রেইলটা, এখানে ঢোকার সময় জনপ্রতি বিশ টাকা করে একটা ফি দিতে হয়। আমরা এখন এই এটা হচ্ছে কমলদহ ট্রেল না ভাই?
পুরোটা হচ্ছে কমলদহ ট্রেল। আমরা শুরুতে দেখবো আপনার আহ এটা কি বলে রূপসী ঝর্ণা দেখবো।
রূপসী ঝর্ণা, হ্যাঁ
হুম, রূপসী ঝর্ণাতে কিছুক্ষণ টাইম স্পেন্ড করবো। ওইখানে আপনার আপনার ড্রোনটা চালাবেন।
<laughs> ইনশাল্লাহ যদি বৃষ্টি না আসে ভাই।
হ্যাঁ, যা দেখছি বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখছি, মেঘ মেঘ আছে এখন,
মেঘ আছে, হ্যাঁ আমি ওয়েদার রিপোর্টেও দেখছিলাম যে বৃষ্টি হওয়ার একটা পসিবিলিটি আছে।
চান্সেস আছে।
হ্যাঁ
কিন্তু যে কোনো ট্রেকিং এ আপনাদের সবার মাথায় রাখতে হবে জুতা। জুতাটি খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ
গ্রিপওয়ালা জুতা যতক্ষণ থাকবে আপনার হাঁটতে মানে কিছুটা সহজ হয়ে যাবে।
হুম, কারণ পাহাড়ি,
মোট কথা মূল শুরু হচ্ছে জুতা দিয়ে ট্রেকিংটা, সেফটি যায়।
হ্যাঁ সেফটি, সেফটির জন্য যা যা লাগে, এই যে বলতে না বলতে না বলতেই শুরু হয়ে গেছে।
হ্যাঁ, সবার প্রথম হচ্ছে জুতা, ট্রেকিং জুতাটা। এখান থেকে আমাদের সামনে
চলেন আমরা আগাই। হ্যাঁ আমাদের বাকি টিম মেম্বাররা আসতেছে, ততক্ষণ আমরা এই সুন্দর ঠান্ডা ঝিরির পানিতে দাঁড়ায় আহ শান্তি শান্তি শান্তি। এই যে এখানে দাঁড়ানোর সাথে সাথে মনে হচ্ছে যে পুরা শরীরের হিটটা বের হয়ে গেল। ও অস্থির ভাই, কেমন লাগতেছে? সেই চিল।
এইরকম ঠান্ডা পানি আমার ফ্রিজেও থাকে না।
আসলে এই পানি ভাই যদি বোতলে দেওয়া হয় না, এখন মনে হবে ফ্রিজের পানি।
জুতার পাথর বের করতেছি, কারণ ছোট ছোট নুড়ি পাথর জুতার ভিতরে।
ভাই এভাবে বলেন,
আমরা রূপসী ঝর্ণা একদম কাছে চলে আসছি।
এটা হচ্ছে সেই ঝর্ণা যেখানে ছোট বাচ্চা থেকে শুরু করে সবাই আসতে পারবে। এটা নিয়ে কোনো প্যারা হবে না, তবে যে কেউ আসতে পারবে,
আচ্ছা, এখানে যে কেউ আসতে পারে না ভাই, একটু জাস্ট একটু মনোবল লাগবে না, হালকা।
মনে বল লাগে। তবে বৃষ্টির টাইমে না আসাই ভালো, কারণ জিরিপথগুলো পানি বেশি থাকে।
হ্যাঁ, বৃষ্টি টাইমে যে ওয়েদার যদি অতিরিক্ত। সহস্রধারা ধারা দুই ঝর্ণাটা দেখে আসছি, ওইটা একরকমের সুন্দর, এটা আর এক রকমের সুন্দর। আজকে ফ্রাইডে হওয়ার কারণে এখানে প্রচুর মানুষ, বাট তারপরেও ঝর্ণাটা অনেক বড়। এই জায়গাটা এখন প্রচুর পরিমাণে রাশ, অনেক মানুষজন আছে, তাই আমাদের হোস্ট আমাদেরকে বলতেছে আপাতত আমরা উপরের যে আপার স্ট্রিমটা ওটা এক্সপ্লোর করব, দেন আমরা নিচের দিকে আসবো পরে। স্ট্রিমে ওঠার জন্য এখানে জ্যাম লেগে গেছে। এখানে বেসিক্যালি কেউ কোনো সিরিয়াল মানতেছে না, যে জায়গা পাচ্ছে সেই উপরে উঠে যাচ্ছে। আমরা রূপসী ঝর্ণার আপার স্ট্রিমে চলে আসছি। ওই যে আপার স্ট্রিমটা, ওখান থেকে পানি আসতেছে। এখান থেকে যে পানিটা পড়তেছে, এখানে দেখবেন একটা সাইনবোর্ড দেওয়া আছে। এই জায়গাটা কিন্তু অনেক বড় একটা গর্ত আছে, এখানে একটা লুপ হোলের মতো, এখানে যদি কেউ আটকায় যায় অনেক মানুষ মারা যাওয়ার, আমি মাত্র শুনলাম অনেক গল্প। সো এমন কিছু করবেন না যে এখানে আটকায় যেতে হয়, কিন্তু খুবই রিস্কি। অ্যান্ড ট্রাস্ট মি, আলহামদুলিল্লাহ, I am having one of the best day of my life. Rupshi Jharna আর কি, এটাই কমলদহ ট্রেইল নাকি, রাইট?
পুরোটাই কমলদহ ট্রেন, মানে সবগুলো ঝর্ণাকে মিলাই বলা হয় কমলদহ ট্রেন।
আচ্ছা, একটা ট্রেইল আর কি। ওকে, প্লাস পয়েন্ট হচ্ছে পানিগুলো একদম ঠান্ডা। হ্যাঁ, ব্যবসা একটা গরম আছে, বাট পানিটা গায়ে লাগার সাথে সাথেই পুরা বডি ঠান্ডা হয়ে যাচ্ছে। এখানে আসলে যে এরকম রাবারের গ্রিপওয়ালা জুতা নিয়ে আসতে হবে, তাহলে একটু কমফোর্টেবলি আপনারা হাঁটতে পারবেন। ও অলমোস্ট আমরা দেড় ঘন্টার উপরে হাঁটতেছি অ্যান্ড এই ট্রেলটা ধরে আগাচ্ছি। এই ট্রেলটা মনে হয় আরো অনেক লম্বা, দেখি আমরা কতদূর পর্যন্ত এক্সপ্লোর করতে পারি। বাট আমরা অলমোস্ট দেড় ঘন্টার মতো হাঁটছি, বেশ অনেকটাই আসছি। এখন এদিকে অন্য আর কোনো মানুষ নাই, বাকিরা যারা ছিল ওই কিছু দূর পর্যন্ত আসার পরে তারা আর আসে না এদিকটায়। সামনের ঝর্ণাটা যেটা এখন যাচ্ছি ওটার নাম কি?
একটা প্রাকৃতিক সুইমিং পুল দেখবো,
প্রাকৃতিক সুইমিং পুল।
আমরা গোসল করবো।
এই ট্রেলটা ধরে আমরা যত আগাচ্ছি আস্তে আস্তে পানির কালার পরিষ্কার হচ্ছে। রিজন হচ্ছে মানুষ কম, তাই যতটা কাছে যাচ্ছি পানি একদম আস্তে আস্তে ক্লিন হয়ে যাচ্ছে। জোস একটা জিনিস আছে, let me show you. ছোট্ট একটা ঝর্ণা, কিন্তু সেরা সেরা। আহ, এখানে পানি অনেক। আমরা একটার পর একটা এরকম ঝর্ণার স্ট্রিম আপ স্ট্রিমে উঠতেই আছি উঠতেই আছি। প্রত্যেকটা একটার থেকে আর একটা সুন্দর। ঝর্ণাটা ছোট্ট একটা, এখানে একটা ন্যাচারাল সুইমিং পুলের মতো হয়েছে।
ভাই, এটা যদি গোসল না করেন তাহলে
আচ্ছা, গোসল করবো ফাইনালি। এবার যদি আমি না নামি ব্যাপারটা একটু খারাপ হয়ে যায়, আমার নামা উচিত। আজকে জানা অজানা অনেকগুলো ঝর্ণা দেখছি, অনেকগুলো নামও জানি না। এই ঝর্ণাটার নাম আমাদেরকে বলা হয় নাই আগে, সারপ্রাইজ ছিল। বাট এই ঝর্ণাটা, এইটা সৌন্দর্য আবার ওইগুলোর থেকে অন্যরকম ভাবে ডিফারেন্ট। দেখাই একবার।
এটা হচ্ছে আপনার পাথর ভাঙার পানি।
মানে এটা একদম লাস্টের
এটার জন্য আমাদের হাড় ভাঙছিল সবার।
পাথর ভাঙ্গা দেখতে আসছে, আমাদের হাড় ভাঙছে। ভালো পরিমাণে কষ্ট করছি আমরা, মোটামুটি আনন্দে আনন্দে বুঝতেছি না, বাট ভালো কষ্ট করতেছি আমাদের। এই জায়গাটা দেখেন, ও একদম সেরা। লাইফে দেখা ওয়ান অফ the best স্ট্রাকচারের ঝর্ণা এটা। আর এখানকার পানি, ওই জায়গাটা যাওয়ার সাথে সাথে না এটা গুমোট একটা ভাব আছে, এটা ফিল দেয়। আলহামদুলিল্লাহ। ট্রেইলে ওঠার সময় যতটা চ্যালেঞ্জিং ছিল না, নামার সময়টা তার থেকে অনেক বেশি চ্যালেঞ্জিং, কারণ এই সময় পায়ে গ্রিপ পাওয়া যায় না ঠিকভাবে। আমরা মোটামুটি বেশ ভালো স্ট্রাগল করতেছি, বাট এখানে আসার পর টিম ওয়ার্কের যে একটা ভ্যালু সেটা আমরা সবাই বুঝতেছি। একজন আরেকজনকে হেল্প করতেছে এন্ড সবাই আমরা আস্তে আস্তে আগাচ্ছি। বোঝানো যাবে না।
অনেক বেশি উঁচু মনে হচ্ছে না, বাট সবখানে একদম শক্ত পাথর, তো একটু থেকে একটু হইলেই বড় একটা ক্ষতি হইতে পারে। বাট এক্সপিরিয়েন্সটা একদম ওয়ার্থ ইট। আমরা আবার হাঁটতে হাঁটতে প্রায় আরো এক ঘন্টার মতো হাঁটতে হাঁটতে চলে আসছি ছাগলকান্দা ঝর্ণা। আর এই ঝর্ণার ভিউটা যদি একবার আপনাদেরকে দেখাই, ঝর্ণাটা অনেক সুন্দর, বাট আমরা এখানে আসলে বেশিক্ষণ টাইম স্পেন্ড করবো না। অলরেডি আমাদের আজকের দিনের অনেকটা টাইম শেষ হয়ে গেছে, আমাদের লাঞ্চও করতে হবে। এখন আমরা পথটা আগাবো। আর ছাগলকান্দা ঝর্ণায় আসার পথটা একটু ডিফারেন্ট, অনেকটা পিচ্ছিল, যারা আসবেন একটু সাবধানে আসবেন। ফাইনালি আমরা সারাদিন ট্রেক করে সবার অবস্থা খারাপ, মুখ দিয়ে কথা বেরোচ্ছে না। আমরা এত বেশি ভিতরে চলে গেছিলাম যে লাঞ্চ করার সুযোগটা পাই নাই। এখন আমরা লাঞ্চ করব, আমাদের বাসের টাইম অলমোস্ট হয়ে গেছে। অ্যান্ড সব কিছু মিলায় এই ট্রিপটা অস্থির ছিল। লাইফে এরকম এক্সপিরিয়েন্সের দরকার আছে সবার।
মানে যতটুকু এক্সপেক্ট করছি তার থেকে ফার ফার বেটার পাইছি।
হ্যাঁ, ইয়েস, ফার ফার বেটার। আর আমাদের একটা once in a life time experience হয়েছে।
হুম, once in a life life
এখন আমাদের আর কোনো অ্যাক্টিভিটি নাই, এখন আমরা যাব, ফ্রেশ হবো, খাওয়া দাওয়া করবো, ভোজন করব।
ভোজন করব, ভোজন ভোজন ভোজন।
আমাদের সবার অবস্থা একদম কাহিল। এখন অলমোস্ট পাঁচটা বাজে, আমাদের বাস ছাড়বে কিছুক্ষণের মধ্যে। আমাদেরকে খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করে ফ্রেশ হয়ে বাসের জন্য রেডি হতে হবে। সো I hope আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন অ্যান্ড আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের মধ্যে যদি কেউ এই ট্রেলটা ফুল কমপ্লিট করে থাকেন একদিনে, অথবা ইন ফিউচারে করার প্ল্যান আছে, কমেন্ট করে জানাবেন। আজকের মধ্যে এখানে রাখতেছি। See you in another video. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।